আরে ও ফজর আলী, আহা, পোলাটা যে কই গেল, ডাকলেও ঠিক মতো আসে না। এ ফজর আলী, আহা, এ পোলাটার লইয়া আর পারি না, কথাও শুনতে চায় না ঠিক মতো। তো আমার আরেক পোলার মাশাআল্লাহ, শিক্ষা দিকে যেমন ভালা, আদব লেহাজও মাশাআল্লাহ, একেবারে মাশাআল্লাহ। এ পোলাটা আল্লাহ রহমতে আপনাকে তো আয় মেলা মেধাবী হয়েছে।
দুইটাই নাও, দুইটাই নাও।
হেল লেগা পোলারে শহরের বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাইছি। শরীরটাও আজকাল ভালো যাইতেছে না, আবু সাইদের মাটাও অসুস্থ, ঘরের চালটাও ভাঙ্গা গেছে, বৃষ্টি হলে পানি পড়ে, ঠিক করবো সেই টাকাও নাই। মানুষের বাড়ি কামলা দিয়া কোন রকম সংসার চালায়। তাই আমি আমার পোলারে কইছি, বাজান তুমি কিন্তু চিন্তা করো না, মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, আমার শরীরে যতক্ষণ রক্ত আছে তোমার কোনো চিন্তা নাই, আমি যেমনি হোক টাকা ম্যানেজ করে দেবো। শুনতেছি শহরে নাকি ছাত্রগুলোকে পুলিশের কেমন গন্ডগোল হইতাছে, গোলাগুলি চলতেছে। আমি আবার কইছি, বাজান তোমার এগুলাতে যাওয়ার দরকার নাই, আমরা গরিব মানুষ, আমরা কোন রকম আমার কাম করিয়া সংসার চালাই। বলে আমার কাছে, বাজান তুমি কোনো চিন্তা করি না তো, আমরা কিন্তু ন্যায্য দাবিতে আন্দোলন করতেছি। বলা গেছে, বাজান কয়দিন পরে কিন্তু আমার পড়াশোনা শেষ হয়ে যাব, চাকরি হইলে তোমার এই শহরে আইনা বড় ডাক্তার দেখামো, মায়েরও ডাক্তার দেখামো, ঘর ঠিক করে দেবো বাজান। আমি তো সেই আশায় আছি, পোলাটার লেখাপড়া শেষ হইলে আর চিন্তা নাই। কিন্তু পোলাটারে সকালে মোবাইলে ফোন দিছিলাম, পোলাটা ফোন ধরলো না। আমার কেমন যেন মনটা আনসান করতেছে, কি যে হয়েছে পোলাটা, শহরের দিকে গন্ডগোল চলতেছে। দূর, আমি এসব কি চিন্তা করতেছি। এ আবু সাইদের মা, তুমি থাকো, আমি একটু বাজারের দিকে গেলাম। হ্যাঁ, এ কি আমগো গ্রামে এত গাড়ি আইলো কোত্থেকে? আরে আমগো বাড়ির দিকে তো আইতাছে, সাথে টারাকও আছে দেখতেছি। ও, মাস্টার মশাইকে বলতে শুনছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আমার বলা মনে হয় এই খবর টবর না দিয়ে গাড়ি করে চলে আইতাছে। আরে আগাই দেখি তো, আরে হাসাই তো আমি বাড়ির দিকে আইতাছে। আর একবার উঠানে তো ঢুকে গেল। আরে এরা কারা? আরে তোমার তো আমি চিনি, আমার আবু সাইদের বন্ধু না, কিন্তু আমার আবু সাইদ কই? আরে কথা কয় না, আমার আবু সাইদ কই? কি ট্যারেক থেকে এটা কিসের বাক্স নামাইতেছে? আরে আরে কিসের বাক্স এটা? আরে কিসের কথা কও না কে, আমার আবু সাইদ কই? কিসের বাক্স এটা? কথা কও না কে? খারাপ আমি খুলতেছি। এটা আমার আবু সাইদ না, এটা আমার আবু সাইদ না, এটা আমার আবু সাইদ না। কথা কও না কে তোমরা, কথা কও। আমার আবু সাইদ, আমার আবু সাইদ কেন গুলি করছে? আমার আবু সাইদ কেন গুলি করছে রে? আমার আবু সাইদ, আমার আবু সাইদ কেন গুলি করছে? আমার আবু সাইদের মুখটা কেন যাত্রা করে দিচ্ছে? বাজানোর কথা কো বাজার, কথা কো বাজার, কথা কো, কথা কো বাজার, আমার চাকরি লাগবো না বাজার, আমাকে চাকরি লাগবো না। আমরা মানুষের বাড়িতে কামলা দিয়া আমাকে সংসার চালাবো। কথা কো বাজার, কথা কো। তোর মা তোর লাগা, তোর লাগে পিঠা বানায় বসে রয়েছে। কথা কো বাজার, বাজার ওঠ বাজার। আমি তোরে কেমনে বুঝাই বাজার, একটা বাবার কাঁধে একটা সন্তানের লাশ যে কত বড় বোঝা, আমি তোরে কেমনে বুঝাই রে বাপ। ওঠ বাপ, ওঠ, ওঠ, কেন তোর বুকের এই গুলি করে যাত্রা করছে? ওঠ বাজার, আমাকে চাকরি লাগবো না। আমি আমার বলারে খুন করছি। আমি যদি আমার আবু সাহেবের বিশ্ববিদ্যালয়ে ভর্তি না করাইতাম, পুলিশ আমার বলারে গুলি করতো না। আমার মাফ করে দে বাজার, বাজার ওঠ বাজার, আমাকে চাকরি লাগবো না বাপ। ওঠে বাজার, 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 কথা কো, কথা কো বাজার। আমার আবু সাইদের মতো অসংখ্য আবু সাইদের রক্তের বিনিময়ে এই নতুন বাংলাদেশ আমরা পাইছি। আমার মতো অসংখ্য আবু সাইদের বাপ এখানে বসে রয়েছে, বুকে কষ্ট নিয়ে এখানে অনেক আবু সাইদের বাপ বসে রয়েছে।
আপনার কাছে হাত জোর করে, আমি হাত জোর করে প্রার্থনা করি আপনাদের কাছে, আমার আবু সাইদের মতো এরকম অসংখ্য আবু সাইদের বুকের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ, আপনারা এই বাংলাদেশের আর কোন স্বৈরা শাসকের হাতে তুলে দিয়েন না, আর কোন ডাইনির হাতে তুলে দিয়েন না। বাজান, তুই আমার মাফ করে দে, আমার মাফ করে দে বাজান। আমি তোরে খুন করছি বাজান, আমি খুন করছি আবু সাইদ রে। বাজান তুই ফিরে আয় বাজান, আবু সাইদ তুই ফিরে আয়, ফিরে আয় বাজান।